আমার নাম অরবিন্দ মন্ডল। অরবিন্দ মন্ডল।
ফেসবুকেও আমাদের অরবিন্দ মন্ডল নামেই।
ফেসবুকেও অরবিন্দ মন্ডল।
সায়ন।
সায়ন কোথায়? সায়নের বন্ধু নিশ্চয়ই হবে। তো যাই হোক, সায়ন একটু ক্লান্ত হয়ে পড়েছে, কলকাতা থেকে অসুস্থ হয়ে গেছে, খুবই কষ্ট করে ভিডিও।
কলকাতা থেকে এসে একটু অসুস্থ হয়ে গেছে।
আপনাদের কমেন্ট কিছু আসলো, আপনারা নাকি আমাকে দেখতে পাচ্ছেন না। তো যাই হোক, আমার গায়ের রংটার জন্য এই সমস্যাটা হয়, যার জন্য আজকে আপনারা দেখতেই পাচ্ছেন পিছনে কালো পর্দা থেকে শুরু করে সামনে লাইটও নিয়ে এসেছি, আপনাদের দেখার আর কোনো সমস্যা নেই। একটা নয়, দুটো লাইট নিয়ে এসেছি, তারপর লেন্সও এনেছি আপনাদের, যাতে মানে আপনারা যতটুকু আমাকে ইনকাম বা পরিশ্রমিক দেন সবটুকুই আপনাদের পিছনে আমি খরচা করে আপনাদের প্রতিটা মুহূর্ত আমি বিনোদন দিই।
রাজ শেখ লিখেছে দাদা কেমন আছেন?
দাদা শুভরাত্রি রাজদা, ভালো আছো?
ভালো আছে।
ভালো থেকো, ভালো থাকবে। কালী পুজো কেমন কাটলো বলো?
প্রীতম মণ্ডল লিখেছে হাই কাকা।
হাই প্রীতম, কোথা থেকে বলছো?
রাজ শেখ লিখেছে বৌদিকে খুব সুন্দর লাগছে।
Thank you. দর্শক যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখেন বা যারা নতুন দর্শক, সবাইকে শুভরাত্রি। সবাই কেমন আছেন?
হ্যালো এভরিওয়ান, অরবিন্দ মণ্ডল ও সায়ন মণ্ডলের সঙ্গে এত বড় দুর্ঘটনা ঘটে যাবে কেউ কখনো ভাবতেই পারে। বন্ধুরা, অনেকেরই মনে প্রশ্ন, কৌতূহল যে অরবিন্দ মণ্ডল ও সায়ন মণ্ডলের এত সুন্দর সুন্দর কমেডি ভিডিও দেখতে পাচ্ছি না, কি হয়েছে, কোথায় গিয়েছে? তো তাদের সাথে কিন্তু বড় একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে। তো পুরো ভিডিওটা দেখো, তোমরাই নিজেরাই জানতে পারবে।
আজকের লাইভে আসার এই কারণে অনেকটা রাত হয়েছে, আপনারা বুঝতে পারছেন। তো আজকের এই কারণে আমাদের লাইভে আসা, this is my বউ।
জেডেক্স আর পাপাই বলছে দাদা একটা ক্যামেরাম্যান রাখুন।
হ্যাঁ, ক্যামেরাম্যান আছে, ক্যামেরার আজকের সমস্ত সরঞ্জাম কিনে এনেছি। আপনারা যতটুকু পারিশ্রমিক দেন সবটুকু আপনাদের পিছনে আমি লাগিয়ে আমি সুন্দর ভিডিও বানিয়ে আপনাদের সব।
প্রীতম মণ্ডল লিখেছে কেমন আছো দাদা?
হ্যাঁ, ভালো আছি প্রীতম।
নটি বয় লিখেছে দাদা ভাই কেমন আছেন?
নটি বয়, তোমার নাম অনেকবার আমি লাইভে দেখি, তুমি প্রত্যেক সময় কমেন্ট করো, তুমি গ্রেট, সবাই গ্রেট, সবাই সকলেই। তো আজকের অনেক রাত জেগে থাকা,
র্যান্ডম চ্যানেল লিখেছে আমি বাংলাদেশ থেকে বলছি।
বাংলাদেশ থেকে আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
রাজ শেখ লিখেছে দাদা বৌদির হাসিটা খুব সুন্দর।
আমার হাসি ভালো ছিল কিছুদিন আগে, কিন্তু আমার সাথে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার পর ফেসিয়াল প্যারালাইসিস হয়ে যাওয়ার পর একটা সাইড খোলে না ভালো রকম, যার জন্য এক সাইডে মুখটা খুলে যায়, এক সাইডে ভালো খোলে না, যার জন্য একটু হাসিটা খারাপ লাগে, একটা চোখ সম্পূর্ণ বন্ধ হয় না, কিন্তু চশমা টশমা পরে থাকলে বোঝা যায় না।
হ্যাঁ,
তো আজ থেকে
র্যান্ডম চ্যানেল লিখেছে আমি আপনাদের সব ভিডিও দেখি দাদা।
Thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ থেকে র্যান্ডম চ্যানেল।
দেখবেন।
প্রীতম মণ্ডল লিখেছে আমি পূর্ব মোহনপুর থেকে দেখছি দাদা।
প্রীতম মন্ডল পূর্ব মোহনপুর থেকে, সমাজ গয়া, একদম বুঝতে পেরেছি। তুমি খুব ভালো, আমাদের সঙ্গে এভাবেই থাকবে, সবসময় থাকবে।
গোপাল লিখেছে দাদা ভাত খেলে?
এখনো খাইনি।
না না, এখনো খাইনি, আমরা সবে কলকাতা থেকে আসলাম, আজকে ভিডিওটাই বানানো হয়নি জানেন, আজকে ভিডিওটা বানানো হয়নি বলে এত রাতে লাইভে আসতে বাধ্য হলাম, আপনাদের ঘুমের সময় ডিস্টার্ব করছি কিছু মনে করবেন না।
রাজ শেখ লিখেছে দাদা তোমার কমেডি কোন এখন দেখছিলাম, খুবই সুন্দর আপনার আর বৌদির হেভি লাগে।
রাজশিক, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ফেসবুক মানে প্রোফাইলটাতেও যাবে অরবিন্দ মন্ডল। অনেকে ফেক প্রোফাইল খুলে রেখেছে অরবিন্দ মন্ডল নামে, কিন্তু যেখানে 1.1 মিলিয়ন ফলোয়ার্স রয়েছে সেইটা আমার চ্যানেল, ওখানে গিয়ে আমার আরো মানে ফুল ভিডিওটা ওখানে গেলে দেখতে পাবে।
লাসমি লিখেছে দাদা, লস্কর লিখেছে দাদা কোনো কথা হবে না তোমাদের কমেডির।
Thank you, great comment, খুব হয়।
এমডি রমজান লিখেছে দাদা আমি বাংলাদেশ থেকে দেখি আপনার সব ভিডিও, প্রতিদিন ভিডিও ছাড়ার সাথে সাথে দেখি।
রমজান ভাই অসংখ্য ধন্যবাদ, তুমি একদম আমাদের সঙ্গে অ্যাক্টিভেট থাকার জন্য।
বাংলাদেশ কোনোদিন যাব, বাংলাদেশে আমাদের প্রচুর একটা মানুষ আমাদের ভিডিও দেখে।
হ্যাঁ হ্যাঁ, আমার স্ত্রীর বাবার বাড়ি কিন্তু প্রকৃতপক্ষে বাংলাদেশ।
আমার জন্ম কিন্তু বাংলাদেশ।
বাংলাদেশ আপনারা সকলেই জানবেন। বাংলাদেশের আমি জায়গাটার নাম কি ছিল?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। আপনারা চট্টগ্রাম চেনেন অনেকে।
মানে যদিও অনেক ছোটবেলায় চলে এসেছি, জানি না ঠিকঠাক,
হ্যাঁ, তখন বয়সটা অনেক ছোট ছিল, সেখান থেকে কলকাতায় চলে আসে ওর বাবা মারা, তারপরে বারাসাত হৃদয়পুর।
আর যাওয়া হয় না।
ওখানে আমি থাকতে থাকতে আমার সঙ্গে সাক্ষাৎ, আপনাদের আশীর্বাদে একদম তুমি আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো। আরো তোমরা তোমাদের কমেন্ট বা তোমাদের যে মতামত, তোমাদের মতামতগুলো কমেন্টের মাধ্যমে আসলে আমরা বুঝতে পারবো যে ভালো খারাপ আপনাদের চাওয়া পাওয়া সবকিছু আমাদের বুঝতে সুবিধা হবে।
কিরকম ধরনের ভিডিও দরকার সেটাও কমেন্টের মাধ্যমে হ্যাঁ চেষ্টা করবে।
আমাদের বাড়ি বসিরহাটের আশপাশ, এক্স্যাক্টলি মালঞ্চ বলে একটা গ্রাম আছে, ওর পাশেই বাসড়া বলে।
রিক বিশ্বাস লিখেছে হাই, তোমাদের ভিডিও বহুত ভালো লাগে।
বহুত আচ্ছা, thank you, thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ।
বং কমেন্ট পড়লে না দাদা, আমার ওপরে রাগ করেছো?
কে লিখেছে? কে কে?
না না, কোনো রাগ নেই,
লক্ষ্মী
রেশমি,
কমেন্টটা কর।
লক্ষ্মী।
লক্ষ্মী, লক্ষ্মী, তুমি প্রথমেই তো বললে হৃদয়পুর থেকে বলছি, তোমার তো অ্যান্সারের উত্তর দিলাম, তুমি রাগ করছো না কেন? তোমাদের মানে আনন্দ দেওয়ার জন্য এত পরিশ্রম করি।
কমল লিখেছে অ্যাক্সিডেন্ট কি করে হলো?
ও বাবা, সে অনেক বড় কথা বাবা।
অ্যাক্সিডেন্ট, সে একটা মানে বাইক নিয়ে আসছিলাম, হঠাৎ একটা সাইকেল ক্রস না দেখেই ছোট্ট একটা বাচ্চাকে বাঁচাতে গিয়ে নিজে আমি প্রতিহত হয়েছি, কিন্তু বাচ্চাটাকে একটু কোনো আঘাত লাগতে দেয়নি, তার গায়ে টাচও হতে দেয়নি।
একটা বাচ্চাকে বাঁচাতে গিয়ে।
মানে আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দেবো আমরা।
শামীম লিখেছে তোমার অ্যাক্সিডেন্ট হলো, আমি লাইভ ভিডিও করো, অ্যাক্সিডেন্ট কোথায় করলো দেখা তো আমাকে।
এখানে তো না
ও আচ্ছা, লাইভ ভিডিও করলে তাহলে একদিন যদি আমি একটু দূরে হয়েছে এখান থেকে, তো একদিন লাইভ ভিডিও করলে যদি সেখানে কোনোদিন লাইভ ভিডিও করি আমরা সেই জায়গাটা দেখাবো।
হয়েছে দূরে, অবশ্যই দেখাবো।
তো
সায়ন দাস লিখেছে বৌদির নাম কি?
সোমা মণ্ডল।
সোমা মন্ডল, মন্ডল ছিল ওটা আগে সাহা ছিল, এখন আমার সঙ্গে গন্ডগোল করতে গিয়ে এটা হয়ে গেছে মন্ডল।
<laughs> ঝুমা সরকার লিখেছে দাদা তুমি খুব ভালো।
তো thank you Jhuma, thank you.
Raj official লিখেছে দাদা তোমার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বসিরহাটের আশেপাশে মোহনপুর অঞ্চলের মোহনপুর গ্রামে।
রয় লিখেছে, কেমন আছো দাদা?
রাখি মন্ডল রয়, ভালো আছি, তুমিও ভালো থেকো সবসময়।
ভালো ভালো আছে।
সন্দীপ সাঁতরা লিখেছে, আমি আপনার ভিডিও দেখি, খুব ভালো লাগে।
Thank you Sandip, আমাদের অনুষ্ঠানে যোগদান করে তোমার মতামত জানানোর জন্য অসংখ্য ধন্যবাদ।
জন্নাতুল
আপনারা জানেন জিমন্যাস্টিকের উপর দিয়ে সুন্দর প্রতিটা স্টেজে যেখান থেকে আমাদের জীবনের উন্নতি হয়েছিল এবং ওই ড্যান্সটা থেকে প্রচুর মানুষ আমাদের চাইতো, বলতো অরবিন্দ প্রিয়াঙ্কা দুজনকে লাগবেই আমাদের, কারণ ওই ড্যান্সটাই দেখবে।
হুম। উন্নতি হয়েছে।
তো আমি চাইলে কোনোদিন যদি আপনারা কমেন্ট করেন যে মারিয়া মারিয়া ডান্সটা দেখতে চান, আমরা তাহলে ওই ডান্সের চ্যানেল আছে আমাদের অরবিন্দু অ্যান্ড ড্যান্স, একটা ডান্সের চ্যানেল আছে, ওখানে আপলোড করে দেবো আমাদের ভিডিওটা মারিয়া মারিয়া, আপনারা দেখে নেবেন।
ড্রিম বয় লিখেছে, দাদা আমি আপনাদের সঙ্গে আসার রোল করতে চাই, প্লিজ এটা বলুন।
যে
আচ্ছা, কে কে জয়দেব?
ওপরে উঠে গেছে, পড়তে পারলাম না।
আচ্ছা অবশ্যই,
শেখ ইউটিউব ফানি লিখেছে, দাদা আপনাদের ভিডিও আমার খুব ভালো লাগে, মাঝে মাঝে দুইটা করে আপনাদের ভিডিও দেখি, দুইবার করে।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ।
thank you, thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এসডি ইউটিউব লিখেছে, দাদা তোমাদের ভিডিও খুব মজা লাগে আমার, নামটা নিও পায়েল।
পায়েল,
পায়েল, পায়েল
হুম।
পায়েল তোমাদের জন্য, পায়েল তোমাদের জন্য আজকের একটা ভালো লেন্স কিনে এনেছি, যাতে তোমাদের ছবিটা আরো পরিষ্কার করে তোমাদের কাছে প্রেজেন্ট, ভালো প্রেজেন্ট করতে পারি, ভালো কিছু আমরা উপহার করতে।
আমার দিদির মেয়ের নাম, আমার তো খুব আদরের মেয়ে। চেষ্টা করছি একটু ভালো করার, তোমাদের কাছে ভালো লাগছে না কি ভিডিও কোয়ালিটি সব একটু জানিও আমাদের।
আমরা তো জানি না মানে কেমন লাগছে, আমরা আরো ভালো কিছু আপনাদের মানে বিনোদন দেওয়ার চেষ্টা করার জন্য আমরা আজকে করছি যতটুকুই আমরা।
ভালো করার তোমাদের চেষ্টা করছি।
তো ভিডিওটা দেখে তোমাদের কি মনে হলো? আমার তো মনে হলো যে অরবিন্দ মণ্ডল কিন্তু খুব ভালো মনের একজন মানুষ, কারণ একটা বাচ্চাকে বাঁচাতে গিয়ে নিজের এত বড় মানে অ্যাক্সিডেন্ট ঘটে গেল, তাও হাসি মুখে কি সুন্দর কথা বলছে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি কিছু জানতে পেরে থাকো তাহলে অবশ্যই, আর ভালো যদি লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।